উনিশশো উনপঞ্চাশ সাল ত্রিপুরা ভারতের সঙ্গে যুক্ত হলো, রাজা চলে গেলেন, রাজতন্ত্র শেষ হলো। কিন্তু প্রশ্ন হলো, এরপর কি এলো? গণতন্ত্র, নির্বাচিত সরকার, না মানুষের শাসন? রাজা নেই, রাজ্যও নেই। উনিশশো উনপঞ্চাশ থেকে উনিশশো ছাপ্পান্ন ত্রিপুরা কার শাসনে ছিল? আজকে এই বিষয় নিয়ে আলোচনা করব। Welcome to my channel History I Q. তাহলে আর দেরি না করে শুরু করা যাক। রাজা নেই, রাজ্যও নেই, গণতন্ত্রও নেই, রাজতন্ত্রও নেই। এই পরিস্থিতিতে ত্রিপুরার কি হয়েছিল উনিশশো উনপঞ্চাশ থেকে উনিশশো ছাপ্পান্ন? না, এই সময়টা ছিল ত্রিপুরার ইতিহাসের সবচেয়ে অদ্ভুত অধ্যায়, যেখানে রাজাও নেই, আবার জনগণের সরকারও নেই। আজ আমরা জানব উনিশশো উনপঞ্চাশ থেকে উনিশশো ছাপ্পান্ন ত্রিপুরা আসলে কার হাতে ছিল, ত্রিপুরার চালিকা শক্তি কে ছিল, মার্জারের পর ত্রিপুরার অবস্থান কি হয়েছিল, প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনা করব উনিশশো উনপঞ্চাশ থেকে উনিশশো ছাপ্পান্ন। পনেরোই অক্টোবর উনিশশো উনপঞ্চাশ মার্জার কার্যকর হয়। আর কার্যকর হওয়ার পর ত্রিপুরা কোনো রাজ্য হিসাবে স্বীকৃতি পায়নি। মনে রাখতে হবে, ত্রিপুরা তখনও রাজ্য হিসাবে স্বীকৃতি পায়নি। ভারত সরকার ত্রিপুরাকে ঘোষণা করে চিফ কমিশনার্স প্রভিন্স। এর মানে কি? এর মানে হচ্ছে ত্রিপুরার শাসন সরাসরি দিল্লির হাতে, কোনো নির্বাচিত সরকার নেই, কোনো মুখ্যমন্ত্রী নেই, নেই কোনো বিধানসভা, আর অন্যদিকে রাজতন্ত্রও নেই। গণতন্ত্র তখনও ত্রিপুরার জন্য দূরের কথা। আর শরণার্থীর সমস্যা, ত্রিপুরাতে তখন ডেমোগ্রাফিক চেঞ্জ চলছে দেশভাগের পর। তাহলে জানতে হবে চিফ কমিশনারের শাসন কি ছিল। চিফ কমিশনার ছিলেন ভারত সরকারের দ্বারা নিযুক্ত একজন উচ্চ পদস্থ আমলা। তিনি প্রশাসন চালাতেন, আইন প্রয়োগ করতেন, উন্নয়নের সিদ্ধান্ত নিতেন। কিন্তু এই শাসনের সঙ্গে সাধারণ মানুষের সরাসরি কোনো যোগাযোগ ছিল কি? প্রশ্নই ওঠে না। সাধারণ মানুষের যোগাযোগ থাকবে কোথার থেকে? যেখানে জনপ্রতিনিধি নেই সেখানে চিফ কমিশনারের শাসনের সঙ্গে সাধারণ মানুষের যোগাযোগ থাকবে না। আবার তিনি দিল্লি থেকে নিযুক্ত, স্থানীয় মাটির সঙ্গে তার কোনো যোগাযোগ নেই। মানুষ ভোট দিতে পারত না, নিজেদের প্রতিনিধি বেছে নেওয়ারও কোনো সুযোগ ছিল না। ত্রিপুরা কার্যত ছিল একটি বিউরোক্রেটিক স্টেট। উনিশশো উনপঞ্চাশ থেকে ছাপ্পান্নর মধ্যে ত্রিপুরাকে মোটামুটি বলা যায় একটা বিউরোক্রেটিক স্টেট। সাধারণ মানুষের কি অভিজ্ঞতা ছিল এই সময়ে? এই সময় ত্রিপুরার সাধারণ মানুষ অনুভব করেছিল, রাজা নেই কিন্তু নিজেদের সরকারও নেই। সিদ্ধান্ত নেওয়া হচ্ছে দূর দিল্লি থেকে, স্থানীয় বাস্তবতা অনেক সময় উপেক্ষিত। একদিকে শরণার্থীর ঢল, অন্যদিকে জমি, খাদ্য, কাজের সংকট। এই সময়েই মানুষের মনে প্রশ্ন জন্মাতে শুরু করে, আমরা কি সত্যি স্বাধীন? আমরা কি রাজতন্ত্রের অধীন ছিলাম, ভালো ছিলাম? আমরা কি গণতন্ত্রের দিকে যাচ্ছি? আমরা কি ভারতীয় গণতন্ত্রের অংশ হতে পেরেছি? সত্যি কি আমরা উনিশশো পঞ্চাশে সেই সংবিধান পেয়েছি? সংবিধান ও নাগরিকের অধিকার উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি ভারতের সংবিধান কার্যকর হয়। আর এই সংবিধান কার্যকর হওয়ার পর ত্রিপুরার মানুষ লিখিতভাবে কয়েকটি অধিকার পায়, নাগরিক অধিকার, মৌলিক অধিকার, আর যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আইনের চোখে সমান মর্যাদা। কিন্তু এখানেও একটি বড় সীমাবদ্ধতা ছিল, কেননা রাজনৈতিক অধিকার তখনও অসম্পূর্ণ ছিল। আর যে রাজ্যের রাজনৈতিক অধিকার অসম্পূর্ণ, সেই রাজ্যে নাগরিক অধিকার, মৌলিক অধিকার, আইনের চোখে সকলের সমান মর্যাদা, বিষয়টা এত সহজে কার্যকর করা সম্ভব নয়। ভোটাধিকার থাকলেও ভোট দেওয়ার মতো কোনো রাজ্য সরকার তখন ছিল না, কেননা ত্রিপুরাতে কোনো বিধানসভাই ছিল না। তারপর আস্তে আস্তে রাজনৈতিক চেতনার উদ্ভব হয়, আস্তে আস্তে শুরু হয় সেই রাজনৈতিক চেতনার কাল। এই শাসন ব্যবস্থার মধ্যেই ত্রিপুরায় ধীরে ধীরে রাজনৈতিক চেতনা তৈরি হতে শুরু করে এবং রাজনৈতিক চেতনা তৈরি হতে থাকে। কংগ্রেস সংগঠিত হয়, কমিউনিস্ট পার্টির প্রভাব বাড়তে থাকে, কৃষক ও শ্রমিক সংগঠন গড়ে ওঠে। মানুষ বুঝতে শুরু করে শুধু রাজা না থাকলে গণতন্ত্র আসে না, গণতন্ত্রের জন্য লড়াই করতে হয়। আর এই প্রসঙ্গে ত্রিপুরা রাজ্য গণপরিষদ, গণমুক্তি পরিষদ, প্রজাকল্যাণ সমিতি এবং অন্যান্য উপজাতীয় সংগঠন, জাতীয় কংগ্রেসের কিছু সংগঠন সবাই মিলে গণতান্ত্রিক পরিবেশ তৈরি করার জন্য রাজনৈতিক একটা প্ল্যাটফর্ম তৈরি করতে শুরু করেন। এই সময়ের ঐতিহাসিক কিছু গুরুত্ব রয়েছে। কি ঐতিহাসিক গুরুত্ব রয়েছে এখন বলবো। উনিশশো উনপঞ্চাশ থেকে উনিশশো ছাপ্পান্নর মধ্যে ঐতিহাসিক গুরুত্বের কিছু দিক। ত্রিপুরাকে রাজতন্ত্র থেকে আলাদা করেছিল এই সময়, কিন্তু জনগণকে ক্ষমতা দেয়নি। ভবিষ্যতের রাজনৈতিক আন্দোলনের ভিত তৈরি করেছিল এই সময়, কিন্তু জনগণ জনপ্রতিনিধি নির্বাচনের সেই পরিবেশ পাচ্ছিল না। আর এই সময় না থাকলে উনিশশো ছাপ্পান্ন সালের ইউনিয়ন টেরিটরির রূপান্তর হতো না, বা উনিশশো বাহাত্তর সালের রাজ্য হওয়া সম্ভব হতো না। তাহলে উনিশশো উনপঞ্চাশ থেকে উনিশশো ছাপ্পান্নর মধ্যে ত্রিপুরার পরিস্থিতি ত্রিপুরাকে ঠেলে দিয়েছিল ইউনিয়ন টেরিটরির দিকে। আর এই ইউনিয়ন টেরিটরি থেকে শেষ পর্যন্ত উনিশশো বাহাত্তর সালে ত্রিপুরা পূর্ণ রাজ্যের মর্যাদা পায়। এই সময়টা ত্রিপুরার ইতিহাসে এক নীরব অধ্যায়। কোনো রাজা নেই, আবার জনগণের সরকারও নেই, কিন্তু এই নীরবতার মধ্যেই জন্ম নিচ্ছিল এক নতুন রাজনীতির বীজ। পরের ভিডিওতে আমরা জানব উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো ষাটের দশকে শরণার্থী আগমন কিভাবে ত্রিপুরাকে চিরতরে বদলে দিয়েছিল। আর এই ইতিহাস জানা জরুরি মনে হলে ভিডিওটি শেয়ার করুন, আর পরের পর্ব দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন। ভালো থাকাই হয় যেন আমাদের মূল কাজ। ত্রিপুরার ঐক্য, ত্রিপুরার সংস্কৃতি, ত্রিপুরার রাজনীতি, সার্বিক ক্ষেত্রে ত্রিপুরা এগিয়ে যাক। আর এই একটা প্রক্রিয়া সম্ভব যদি আমরা ত্রিপুরার ইতিহাস ভালো করে জানি, আর ইতিহাস থেকে শিক্ষা নিয়ে ত্রিপুরার কঠিন ইতিহাসগুলি ভুলে যখন আমরা সামনের দিকে এগিয়ে যাব, ইতিহাসের তিক্ত বিষয়গুলিকে পরিত্যাগ করে তার থেকে শিক্ষা নিয়ে বর্তমানের দিকে যাত্রা করব, তখনই সার্থক ত্রিপুরা হয়ে উঠবে উত্তর পূর্ব ভারতের একটি অন্যতম প্রধান রাজ্য। ইতিহাস আমাদের বর্তমানের চালিকা শক্তি, তাই ইতিহাসকে উপেক্ষা করা যাবে না। জয় হিন্দ, বন্দে মাতরম। সবাই ভালো থাকবেন, নমস্কার।